শিকেয় উঠেছে পড়াশোনা, জলমগ্ন সাড়া বিদ্যালয়। কাঁকসার মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয়ে জল কাদা পেরিয়ে বিদ্যালয়ে আসছে না। তাই শুক্রবার এক প্রকার পঠন পাঠন বন্ধ বিদ্যালয়ের। গতকালকে রাতের বেশ কয়েক ঘন্টার বৃষ্টিতে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা জলমগ্ন। শুধু বিদ্যালয়ে নয়, জল ঢুকেছে গৃহস্থের বাড়িতে। আসলে জলে ভাসছে গৃহস্থের জিনিসপত্র। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা খারাপ। পঞ্চায়েতের গাফিলতিতে বেহাল নিকাশি ব্যবস্থা, এলাকার ড্রেনগুলি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, যার ফলে স্থানীয় বাসিন্দারা অথৈ জলে ভাসছে আজ। অন্যদিকে কাঁকসা পঞ্চায়েতের উপপ্রধান নসিম হায়দার মল্লিক স্বীকার করেছেন, অথৈ জলে ভাসছে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা, তবে তিনি বেহাল নিকাশি ব্যবস্থা এটা অস্বীকার করলেন। আরও বলেন, তিনি নিজেও ভোর রাত থেকে সকলের সাথে রাস্তায় নেমে হাতে হাত লাগিয়ে ড্রেন পরিষ্কার করেছেন এবং এলাকায় নিকাশি ব্যবস্থার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আচ্ছা, তো এইটা কি কোনো সমাধান হয় নাই?
না না, এগুলো তো প্রত্যেকবারই হয় এমনি।
কেউ দেখতে আসে নাই?
হ্যাঁ, আসে, প্রধানরা এক দুবার করে আসে তো।
তো
আজকে তো কেউ আসে না।
কি বলবেন এটা নিয়ে?
কি বলবো, দেখুন আপনারা যা অবস্থা ঘর দুয়ারের।
কতটা অসুবিধার মধ্যে এখানে থাকছেন?
সুবিধা তো এইরকম সুবিধা আছে, এখানে পানি হলেই অসুবিধা।
কি নাম আপনার?
এবং মিডিয়া।
না, স্কুলে গেছিলে? স্কুলে গেছিলে? স্কুলে গেছিলে? স্কুল কি খোলা আছে? বন্ধ। এই জলে কি ভালো লাগছে? হ্যাঁ, এই জলে ভালো লাগছে? এই জল কখন হয়েছিল এরকম? এতটা হয় সব সময়, যখনই জল হয়?
বলো না।
হয় না? কেউ এসছিল? কোনো সরকারি লোক এসছিল দেখতে? আসে না, না? আজকে পড়াশোনা করতে যাবে না, কি অসুবিধা হচ্ছে বলো তো? যাবে না?
স্কুলে পানি আছে বলে স্কুল খুলে।
ও, কি নাম বেটা? ঠিক।
আমার সমাধান এ হচ্ছে আমার সমাধান।
তো এটা কি অবস্থা এটা? এটা জলটা কি কখন থেকে হচ্ছে এটা?
এটা রাত 10টা দিকে হচ্ছে।
ও, কত অসুবিধা হচ্ছে প্রচুর?
হ্যাঁ।
ও, স্কুল গিয়েছিলে? স্কুল গিয়েছিলে?
হ্যাঁ, স্কুলে অনেক পানি ঢুকে গেছে।
ওই জন্য স্কুল থেকে চলে এলে?
হ্যাঁ।
ও, নাই?
না, প্রধান কোনোদিন আসে না।
দেখে না? ও, তোমরা কি গিয়েছিলে, প্রধানকে বলেছিলে আগেবার?
হ্যাঁ।
ঠিক। তোমার নাম?
নাম শেখ সাজিদুর রহমান।
এটা নিয়ে।
আমার পাড়া আমার সমাধান আর কি, সত্যিই তো জল জমে আছে, অসুবিধা আছে।
দেখছেন?
না, এখনো তো আসেন না।
এই জলটা কোথা থেকে আসছে জানেন?
ওইখান থেকে, ওই দাঙ্গা রাস্তা থেকে।
তো এইটাকে কি বলবেন?
তো কি বলবো এটাকে? এমনি তো হয় না, বর্ষাতে এগুলো জলগুলো জমে যায়।
কেন কোনো এখানে যে এখানকার প্রধান আছেন বা পার্টির লোক আছেন, কি এখানে কোনো সলভ করেন নাই?
নিয়ে আসছি দিদি।
ঠিক, আপনার নাম?
আলী আহমদ।